আমরা কংগ্রেসই করতাম,
কংগ্রেসই করতেন, আবার
কংগ্রেসে আসলেন, আবার কংগ্রেসে যোগদান করলেন কেন?
কংগ্রেস আমরা করেছি, তখন আমি মানে ভোটের সময় করেছি। এখন মানে যতদিন এ হবে কংগ্রেস করতে চাইছি,
না কেন, কি উদ্দেশ্য নিয়ে আপনি কংগ্রেসে এসেছেন?
পাবলিকের সেবা করব।
এখন কি ফারাক্কা বা অন্যান্য জায়গাতে যে বিধায়ক রয়েছে বা যারা শাসক দলের নেতা রয়েছে তারা কি সেইভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে না?
সেটা তো আপনারাই বলতে পারবেন,
আপনি তো হঠাৎ, আপনি তো চলে এলেন আবার, মানে কংগ্রেসে ফিরলেন কেন ফিরলেন আপনি?
আমি তো চিরদিন কংগ্রেসই, আমি চিরদিন কংগ্রেস, আমি তৃণমূল করি না।
আপনি তো ওখানকার যিনি কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন, এখন বর্তমানে রাজ্য সরকারের রাজ্য সহ সভাপতি, তার ঘনিষ্ঠ বলেও পরিচিত, সেই জায়গা থেকে
হ্যাঁ, ঘনিষ্ঠ তো রিলেশন আছে, ঘনিষ্ঠ তো থাকবে।
রিলেশন রয়েছে।
আর আমরা ফারাক্কা থেকে আজকে যোগদান এই 200 গাড়ি যদি আসতে পারি তাহলে আপনি বুঝেন যে ইনার মানে ব্যক্তিত্ব কি আছে।
দাঁড়ান দাঁড়ান, মানে এবার কি মনে হচ্ছে যে ফারাক্কাতে পরিবর্তন কি এবার?
হ্যাঁ, পরিবর্তন ইনশাল্লাহ হবে।
কতজন জয়েন করলো?
আর
জয়েন করলো কতজন?
500 প্লাস
প্রায় 2000, প্রায় 2000,
164টা গাড়ি আছে, গাড়ি ভর্তি।
মতাব শেখ।
150 থেকে 200টা গাড়ি আছে।
কেন
আর দীর্ঘদিন ধরে আমরা তৃণমূলের সঙ্গে আছি, কাজ করে দেখছি আর কি, কিন্তু তারা শুধু লোকের কাজের কথা বলছে, কিন্তু বাস্তবে লোকের কাজ হচ্ছে না। তাদের নেতা, তাদের সহযোগী, তাদেরই কাজ হচ্ছে। জনগণ এখান থেকে অনেকটাই বঞ্চিত। কালকে একটা ছোট্ট ঘটনা আমার সামনে ঘটেছিল। কোনো একজন লোক আমাকে জিজ্ঞাসা করছে যে টিউবওয়েল দেওয়ার জন্য পঞ্চায়েতের মেম্বার ৬,০০০ টাকা চাইছে। তাহলে আমাকে বলে যে ৬,০০০ টাকা তুমি নেবে, আমাকে একটা পঞ্চায়েত থেকে রিসিপ্ট দাও, তাহলে আমি তোমাকে ৬,০০০ টাকা দিয়ে দেবো, তুমি আমাকে ১৫,০০০ টাকা দেবে, টিউবওয়েল পুঁতে দেবে। তো এইরকম সর্বত্র বাড়ি পড়ার টাকা, বাড়ি গড়ার টাকা যা দিচ্ছে সব কিছুর মধ্যে একটা কাট, মানে একটা কমিশনের ব্যাপার আছে, নাহলে তারা পাচ্ছে না। এই সবগুলোর প্রতিবাদের জন্যই আমরা আবার কংগ্রেসে ফিরে আসলাম, যে কংগ্রেস চলা থাকাকালীন কিন্তু এরকম ধরনের ঘটনা আমাদের সামনে ঘটেনি।
এই যেভাবে রাহুল গান্ধী লড়াই করছে সেই জায়গা থেকে কোনো রকমভাবে আশ্বস্ত হয়েছেন আপনারা যে ভোট?
আমরা রাহুল গান্ধী সম্পর্কে এই মুহূর্তে একটাই কথা বলতে পারি, ভারতবর্ষের একটাই নেতা যে সৎ এবং নির্ভীক, তার নাম রাহুল গান্ধী।
আর মাহতাব শেখ,
মাতা সেব তো তুলনা হয় না। উনি আমাদের এলাকায় পাড়াকার কোনো রকমের কোনো দাগ নেই, কোনো কিছু নেই, স্বচ্ছ একটা ভালো মনের মানুষ, ভালো স্বভাবের মানুষ। উনি মানুষের এখনও সেবা করেন, কোনো রকমের পদে না থাকা সত্ত্বেও বিভিন্ন রকমভাবে কাউকে মান্থলি সাহায্য করা, কাউকে অসহায় অবস্থাকে হেল্প করা, তিনি এখন এমনি করেন, এখন তিনি সব সমানভাবে করে যান।
দাঁড়ান দাঁড়ান, তা আপনারা কি চাইছেন যা আগামী দিনে বিধায়ক হিসাবে?
আমরা চাইছি যে আগামী দিনে মাহতাববাবু আমাদের এখানকার নির্বাচিত এমএলএ হয়ে আসুক, যাতে করে আমরা আবার পুনরায় সেই মানুষের সেবার কাজটাকে স্বচ্ছভাবে চালিয়ে যেতে পারি এবং করতে পারি।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনি
আমি তৃণমূলের প্রার্থী হয়েছিলাম 24 নম্বর পঞ্চায়েত সমিতিতে, ফেল করেছিলাম এবং এর তৃণমূল ছেড়ে কংগ্রেস যোগদান করলাম।
এখন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ।
খালেদ সাহেব, রিয়াজ খান, রফিকুল ইসলাম, আজমাল শেখ, আজমাল হোসেন, এত সংখ্যক তৃণমূল আজকে কংগ্রেসে যোগদান করছে। মোতাব ভাইকে একটু সামনে আসতে বলছি
জয়ন্তদা, হাতটা নামাও। জয়ন্তদা, হাতটা।
মোতাব ভাইকে, দাদাকে সামনে আসতে বলছি, মনোদাও আছে।
এটা কার হাত?
খুব স্বাভাবিক কারণে আমরা নিশ্চয় আপনাকে সাক্ষী রেখে বলতে পারি, ফরাক্কা থেকে ভাঙন শুরু হলো তো। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ। আমি প্রথমে যিনি অত্যন্ত লাজুক অথচ দীর্ঘদিনের এরা কংগ্রেসের পরিবার।